ঈদ মুবারক, ঈদ মুবারক। তোমার নতুন রূপ তো আমরা দেখলাম না, ধরো তোমার যে নতুন রূপটা দেখাবার চাইলে এটা তো দেখতে পারলাম না। আমার দর্শকরা অপেক্ষায় আছিল, তুমি বলে পাগল করে ফেলবে। হ্যাঁ, করে গেছিল বউ?
ওই আজকে শোনার বাড়ি গেছিল,
তাই খাইছাও না?
বিয়ে আমি খাইছি।
খাইছাও?
হুম।
একটু সেমাই খাবে না?
না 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 না,
না ওটা সেমাই খাই। হ্যাঁ, তাহলে তোমার নতুন রূপকে আমরা কাপড় পরে দেখলাম। সেলোয়ার কামিজ কো তোমার? আপু যে বানাই দিছে হেডে কো?
এই যে ও ও ও পেরেন নাই, এই যে এই যে ছায়া দিছে,
তুমি না বলে দেখাবে। হ্যাঁ, ফেরত দেয় নাই? হইছে হইছে, ওগুলা দেখা লাগে না, ছায়া দিছে। আচ্ছা, সেলোয়ার কামিজ কো?
এই কাপড় দিছে, যা দিছে তাই ভালো।
ও আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, সমস্যা নাই। দোয়া রইল তোমার জন্য, আল্লাহ তোমার আরো হায়াত দিক, বাঁচায় রাখুক, দোয়া করি।
আল্লাহ যেন আল্লাহ যেন তোমার ভালো রাখে, তোমার বাচ্চার জন্য আমি খুব খুশি আছি।
ভালো আছেন না? আল্লাহ ভরসা। আমার দাদি চাইতেছে যেন আল্লাহ আমার একটা ছেলে সন্তান দেয়, দোয়া করবেন সবাই। আসলে দোয়ার মালিক আল্লাহ।
ওই যে ওই যে ওরা তিন ভাই, তোমার যদি একটা দিতে পারে,
হ্যাঁ, ভিডিও তো ভাইরাল।
তোমার যদি একটা দেওয়া দিত আমি দেখতাম।
হ্যাঁ, দিব দিব, সবই উপর আল্লাহর ইচ্ছা। আল্লাহ চাইলে বান্দারে নিয়াল করে দেয়, বুঝছাও?
হ্যাঁ হ্যাঁ, যারে দেয় যারে দেয় যারে দেয় ও ভাই, যারে দেয় তারে ছাপা মেরে দেয়।
আল্লাহ ভরসা। তুমি দোয়া করতে চাও, আমি চাইতেছি আল্লাহর কাছে, সবাই চাপ্পা মারা দেয়,
হ্যাঁ হ্যাঁ
যারা দেয় তারে চাপ্পল ফারকে দেয়। হ্যাঁ, চাপ্পা মেরে দেয়।
হ্যাঁ,
আমার দাদি হলো রসিক, দাদি রসিক, খালি হলো রসের রসের কথা কয়, ঠিক আছে?
এই দেখ না, ওরা তো তোমার কাম করে খা।
আবু বু, ওই যে বৃষ্টি হইতেছে, ঠিক আছে? এই করো, আবার এবার যাই, সময় খাবো একটু, একটু সময় খাও।
না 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 না, চেনি দেন আনছে,
হ্যাঁ, তুমি তো কইছিলে তোমার দেহে পাগল হয়ে যাবে সবাই, পাগল হয়ে যাবে।
চেনি চেনি দেন আনছে।
তুমি আজ কয়দিন ধরে খালি খুশিতেই বাঁচতে চাও না, হাইসেই বাঁচতে চাও না।
হ্যাঁ,
হ্যাঁ,
চেনি দিয়ে আনছে, চেনিটা খাওয়ার পাই না আমি।
চিনি খাবো না, কালকে আবার চিনি ছাড়া রান্ধতে দেবে না। হ্যাঁ, কালকে চিনি ছাড়া রান্ধতে দেবে না। একটা ভাত খাও, এক মুঠ ভাত খাও, আসো।
না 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 না, খাইছি খাইছি।
তরকারি হয়েছে, সব হয়েছে, এক মুঠ ভাত খাও। এখন খাবে না কিছু? খাইছাও?
হুম, এই হাত চালবেন তাই খাইছি, আর পেট আর পেট ভরে গেছে।
হাত লে যদি খাওয়া হইতো তা কেমন হইলো? তো পেট ভরছে না খাই পেট ভরছে।
না, পেট ভরে গেছে।
দেখছেন নি দর্শক, না খাই বলে পেট ভরে।
এই যে না, তুমি যেন আমারে বাই হয়ে আমারে আদর করতে চাও।
হ্যাঁ,
ঘুরে খালি কি খুব দাঁতের
হ্যাঁ, ওই যে আমার রসের নানি যায়, ওই যে যাইতেছে।
আমার খুব, আমি খুব খুশি আছি। ওই যে মুরা আল্লাহ পেশাল ফাড়ি, পেশাল ফাড়ি তুমি ও ভাই বারে, ওই যে পেশাল ফাড়ি, ওই তুমি ওকে দেখাম করে খাও।
হ্যাঁ, এটা হলো রসের নানি আমার, ঠিক আছে। নানিরে দেখাবানি একদিন আপনাকে। হ্যাঁ আচ্ছা, আল্লাহ বসা, ওগুলা কয় না, আল্লাহ যার রেজেক যেন রাখছে হে অনেক কি করবো।
হ্যাঁ হ্যাঁ
আমি আমি পনেরো বছর দিয়ে মানুষের ওদিনে খাইতে এলাম, বুঝো নাই?
আল্লাহ,
সবই উপর আল্লাহর ইচ্ছে। আল্লাহ যার ভাগ্যে জেনে রাখছে, সে ধনী হোক গরিব হোক আমির হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ওই মাধ্যমে তার রেজেক রাখছে, বুঝছাও?
হ্যাঁ আল্লাহ তোমারে,
ওইগুলা কয় না, আল্লাহ গরিবকে বাদশা গরিবকে ফকির, মানুষ এই বড় লোক এই ধনী এই গরিব, বুঝছাও?
আল্লাহ আল্লাহ তোমারে, আল্লাহ তোমারে ও ভাই
কিরা কোন সময় ধনী হইব কিরা কোন সময় গরিব হইব, এগুলো কেউ জানে না। হ্যাঁ বউ কও কও কি?
বারে, আল্লাহ তোমারে ব্যথা দিত, আমি দেখে দাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে। তোমার মাথার কাপড় পরে দিচ্ছে। তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন। তো দাদির জাকার নাচ জাকা নাকা তো দেখলাম এই পর্যন্তই, ঠিক আছে।
আমার কিনুন লাগবো আবার। আচ্ছা আবার কিনবো, যাও।
পরবর্তীতে আমি নিজে জাকা নিয়ে আসবো। হ্যাঁ, দাদির একটা স্বপ্ন আছিল, স্বপ্ন ওটা পূরণ করে দিতে পারি। দাদিকে দেখে টাটকি খেয়ে যেতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, ঈদ মুবারক।